নাম কই? আমার নাম মোহাম্মদ ইমরান, দশমিনা থানা, যৌথগ্রাম, রণগোপাল ইউনিয়ন, ঠিক আছে, 5 নম্বর ওয়ার্ড, ঠিক আছে। এই যে আমি আখ চাষ করি দীর্ঘ অনেক বছর ধরে, ছোটবেলা থেকেই অনেক আখ চাষ করি, ঠিক আছে। তা এবছর মানে রিপুটা আইছে একটু কম, অথবা অনেক অনেক জায়গায় পচে গেছে, কিন্তু আমারটা অনেকটা ভালো আছে, ঠিক আছে। তাই এই দশমিনার বাসীর বলতে আছি যে সবাই যদি মনে করেন এই আমাদের এই জায়গা থেকে আখ নেয়, ঠিক আছে, আমরা অনেক সুযোগ মানে ই করে ছাড়বো আর কি, ঠিক আছে।
ওই যে ওই পাশে, হ্যাঁ, ওটা যাওয়ার সময় ফটো করে ছবি করে নেবো অনেক।
হ্যাঁ, আখ চারা অথবা আখ যদি নিয়ে পাইকারেরা বিক্রি করে, তাও মনে করেন আমাকে তার দিয়ে অনেক টাকা কমে নিতে পারবে, ঠিক আছে, নিয়ে তারা বেচতে পারবে।
হ্যাঁ,
তাছাড়া ওই যে আমাদের কৃষি অফিস আছে না, শামিমা আছে ফিল্ডে অফিসার, হ্যাঁ আমাদের অনেক তা মানে আর কি হেল্প করে, ঠিক আছে। কোনটার পর কোনটা রিপু আসে কিনা আমরা তো ওগুলো বলতে পারি না।
আপনি এই বছর কত পরিমাণ জমিতে এই করেছেন, চাষ করেছেন?
এই ধরেন আমার 30% জমিন আছে এবছর।
প্রতি বছর কত করতেন?
প্রতি বছরই মানে 30%, 35% এরকমের জমিনে চাষ করি।
আমাদের দশমিনায় আসলে কত জন আখ চাষি আছে আপনার জানা মতে?
আমার দশমিনা জানা মতে মনে করেন এই তো
না থাক,
15-16 জন হবে আখ চাষি।
এবছর এমনি অল্প একটু
এবছর মনে করেন রণগোপাল দিদি আখ নাই বলতেই চলে, ঠিক আছে। আর আল্লাহ রহমতে আমার কথা অনেক ভালো আছে এবছর, কারণ মানে যে কোনো মানে আমার কথা এক বছর ধরছিলে পসলায়, ঠিক আছে। ওই যে সার আছে না, সার মানে সাদাটা যতটুকু পরিমাণ দিতে হবে, ড্যাপটাও ততটুকু পরিমাণ দিতে হবে। মানে দুইটা যদি মনে করেন সাদা যদি বেশি দেয় তাহলে পসলায় ধরবে, আর ড্যাপ যদি কম দেয়।
এছাড়া কি এই যে আপনার রিমেল হলো বা আবহাওয়ার কোনো কারণ আছে এবছর?
না, এছাড়া কোনো আবহাওয়ার কোনো কারণ নাই।
আখ বিক্রি করা শুরু করছেন তো?
হ্যাঁ, আখ বিক্রি করা শুরু করছি, এতে আমি 1020 টাকা বেচছি।
আপনার এই 30 শতক জমিতে চাষ করতে গিয়ে আপনার কত টাকা খরচ হয়েছিল?
ধরেন আমার এই যে সার ওষুধ লিয়ে 1040 টাকা খরচ হয়েছে।
মানে কত টাকা বিক্রির প্রত্যাশা করতেছেন?
এবছর তো মনে করেন বাজার বেশি ভালো না, তাছাড়া দশমিনার মানুষের যে অবস্থা বুঝছেন, তা মনে করেন 2 লাখ টাকা বিক্রি করুন যাইব।
এই দশমিনার বাহিরে অন্য কোনো ডিস্ট্রিক্টে বিক্রি করতে পারছেন না?
পারি যে কালাইয়া, তারপরে বাউফল, যে বগা, মানে তা আমাদের কাছে মানে অত দূর নেওয়ার পক্ষে
তো আমাদের ঢাকায় বা এরকম কোনো পাইকার আসে না?
না, এরকম আর কোনো পাইকার আসে না।
দাম কেমন আখের এবার?
দাম মোটামুটি বুঝছেন।
তো সার্বিকভাবে এবছর আসলে কি অবস্থা? আপনি আখ চাষ করে প্রতি বছরের চেয়ে এবছর একটু কম।
হ্যাঁ, এবছর একটু কম লাভবান বুঝছেন। তা এখন কি করবো, দেখতে আছি, দিতেও আসি আর এটি লই পড়ে থাকি, আর কি করবো।